আজকে আমরা দশম শ্রেণীর গণিত প্রকাশ অধ্যায় 9 কষে দেখি 9.2 পাতা 157 একের দাগের A B C D E এই অঙ্কগুলো একটু কষব। দেখো দ্বিঘাত করনী দশম শ্রেণী কষে দেখি 9.2 পাতা 157। আমি পরপর সব অঙ্ক দেবো, তোমরা দেখে যাও। দেখো একের অঙ্কটা কি বলেছে, দেখো কি বলেছে না 3 টু the পাওয়ার 1/2 তিনের মাথায় 1/2 ও রুট তিনের গুণফল নির্ণয় করি। বিয়েরটা বলেছে দেখো 2 রুট 2কে কত দিয়ে গুণ করলে 4 পাবো। সিএরটা কি বলেছে 3 রুট 5 এবং 5 রুট 3-এর গুণফল নির্ণয় করি। ডিএরটা বলেছে দেখো রুট 6 গুণিত রুট 15 সমান এক্স রুট 10 হলে এক্সের মান হিসাব করে লিখি। ইয়েরটা দেখো রুট 5 প্লাস রুট 3 ব্র্যাকেট আবার রুট 5 মাইনাস রুট 3 ব্র্যাকেট সমান 25 মাইনাস এক্স স্কোয়ার একটি সমীকরণ হলে এক্সের মান হিসাব করে লিখি। দেখো আমরা প্রথমে একেরটা করবো, 3 টু the পাওয়ার, দেখে নাও 3 টু the পাওয়ার 1/2 ও রুট 3-এর গুণফল নির্ণয় করি, তাই তো? তাহলে দেখো তিনের মাথায় 1/2 গুণিত রুট 3 গুণ করতে বলেছে। দেখো তাহলে আমি লিখতে পারি সমান তিনের মাথায় 1/2 গুণিত রুট 3 মানে 3 টু the পাওয়ার 1/2, এটা আমরা জানি। এবার আমরা সূচকের অঙ্ক করেছি। দেখো 3 টু the পাওয়ার 1/2 গুণিত 3 টু the পাওয়ার 1/2 সমান হচ্ছে পাওয়ারগুলো একটা 3 লিখে মাথায় পাওয়ারগুলো যোগ হবে 1/2 যুক্ত 1/2 সমান কত হলো আধার আধে 1, 3 টু the পাওয়ার 1 সমান কত হয়ে গেল 3 টু the পাওয়ার 1 সমান 3 উত্তর। ঠিক আছে। এবার দেখো দুয়েরটা দেখো কি বলেছে রুট 2 রুট 2কে কত দিয়ে গুণ করলে 4 পাবো। তাহলে দেখো আমি প্রথমে বলি কি, মনে করি এক্স দিয়ে গুণ করলে 4 পাবো। তাহলে আমি কি লিখতে পারি, শর্তানুসারে 2 রুট 2 গুণিত এক্স সমান হচ্ছে 4। ঠিক আছে, বা আমি লিখতে পারি এক্স সমান হচ্ছে 4 বাই 2 রুট 2। এবার এটা করণী নিরসন করে দিই, 4 উপরে আছে, নিচের রুটটা উপরে গেল রুট 2, আর নিচে 2 রুট 2 ইন্টু আরেকটা রুট 2 হয়ে গেল। এটা করণী নিরসনের নিয়ম হচ্ছে, নিচের রুটটা উপরে লিখবো আর নিচের রুটটাকে দুবার লিখবো। ঠিক আছে, দেখো সমান কত হলো 4 রুট 2 বাই নিচে দেখো 2 গণিত দুটো রুট 2 এর জন্য একটা পূর্ণ সংখ্যা 2 হলো সমান 4 রুট 2 বাই 2 দুগুণে 4, চারে চারে কেটে গেল সমান রুট 2। তাহলে বলছে বলছে এক্সকে কত দিয়ে গুণ করলে 4 পাবো, এক্সকে কত 2 রুট 2কে কত দিয়ে গুণ করলে 4 পাবো, তাহলে বলবো অতএব রুট 2 দিয়ে গুণ করলে 4 পাবো। বোঝা গেছে? এবার দেখো সি এরটা দেখো কি বলেছে, সি এরটা বলেছে 3 রুট 5 এবং 5 রুট 3-এর গুণফল নির্ণয় করো। দেখো 3 রুট 5 গুণিত 5 রুট 3, আমরা রুটের গুণের সময় কী নিয়ম জানি? রুটের বাইরের অঙ্কটা সংখ্যাটার সঙ্গে এই সংখ্যাটার গুণ আর রুটের ভেতরের অঙ্কটার সঙ্গে ভেতরের অঙ্কটা গুণ। তাহলে 3 5 15 আর রুটের ভেতরে হচ্ছে 5 3 15 রুট 15। ঠিক আছে? দিয়ে অঙ্কটা দেখো কি বলেছে, রুট 6 গুণিত রুট 15 সমান এক্স রুট 10 হলে এক্স রুট 10 হলে এক্স এর মান হিসাব করে লেখো। তাহলে আমি কি লিখতে পারি? শর্তানুসারে তাহলে লিখতে পারি এক্স রুট 10 সমান হচ্ছে রুট 6 গুণিত রুট 15, ঠিক আছে? বা এক্স রুট 10 সমান হচ্ছে 6 রুট 90, বা এক্স সমান কত হচ্ছে রুট 90 বাই রুট 10, 10 9 90 রুট 9, তাহলে এক্স সমান হয়ে গেল কত? রুট 9, রুট 9 সমান কত? রুট 3 গুণিত 3। অতএব দুটো রুটের জন্য এক, দুটো তিনের জন্য একটা 3 হয়, এক পূর্ণ সংখ্যা এক্স সমান হচ্ছে 3 উত্তর। তাহলে এক্স রুট এক্সের মান কত হিসাব হবে? অতএব এক্সের মান হবে 3। ABCD হলো। দেখো এবার ইয়েরটা কী বলেছে, ইয়েরটা একবার দেখে নাও। 5 প্লাস রুট 3 এবং 5 মাইনাস রুট 3 সমান 25 মাইনাস এক্স স্কোয়ার একটি সমীকরণ হলে এক্সের মান হিসাব করে লেখো। তাহলে দেখো, তাহলে প্রথমে লিখে দিলাম রুট 5 প্লাস রুট 3, আবার দেখো রুট 5 মাইনাস রুট 3 সমান কত? 25 মাইনাস এক্স স্কোয়ার। বা দেখো এটা আমি লিখতে পারি A plus B A minus B মানে কার সূত্র? A square minus B square, A square minus B square সমান হচ্ছে এ মানে হচ্ছে রুট 5 আর বি মানে হচ্ছে রুট 3 সমান দেখো 25 মাইনাস এক্স স্কোয়ার। বা দেখো স্কোয়ারের জন্য রুট উঠে গেল 5 মাইনাস, এখানে স্কোয়ারের জন্য রুট উঠে গেল 3 সমান 25 মাইনাস এক্স স্কোয়ার। বা দেখো এটা একটা প্লাস একটা মাইনাস মানে বিয়োগ 3 আছে 5 বলবে 2 দিতে 2 সমান 25 মাইনাস এক্স স্কোয়ার। এবার দেখো এক্স স্কোয়ারটা বাঁ দিকে নিয়ে চলে এলাম, মাইনাস এক্স স্কোয়ারটা হয়ে গেল প্লাস এক্স স্কোয়ার সমান 25, সংখ্যাটা ডান দিকে আছে আর 2টা বাঁ দিক থেকে ডান দিকে গেল মাইনাস 2 হলো, বা এক্স স্কোয়ার সমান হচ্ছে 25 থেকে 2 চলে গেলে হয় 23, এক্স সমান হচ্ছে রুট ওভার অফ রুট 23, এটি হলো উত্তর এক্সের মান। বোঝা গেছে? এবার দেখো গুণফল নির্ণয় করো, গুণফল নির্ণয় করো রুট 7 গুণিত রুট 14, কেমনভাবে করবো দেখো, রুট 7 যেমন আছে লিখলাম, গুণিত রুট 14কে আমি লিখতে পারি কি 7 গুণিত 2 রুট 7 গুণিত 2। দেখো দুটো রুট 7-এর জন্য একটা পূর্ণ সংখ্যা 7 হয়ে গেল, তাহলে 7 রুট 2 হয়ে গেল উত্তর।
ঠিক আছে, বুঝতে পারছো? এবারে দেখো বিয়েরটা কি বলেছে, রুট 12 এবং 2 রুট 3। তাহলে দেখো রুট 12টাকে আমি ভাঙছি, 2 2 দুগুণে 4, 4 3 12 গণিত 2 রুট 3। দেখো এটা দুটো দুইয়ের জন্য একটা দুই বাইরে বেরিয়ে গেল, 2 রুট 3 গণিত 2 রুট 3। দেখো তাহলে কী হলো, এখানে পূর্ণ সংখ্যা 2 গণিত এখানেও 2, আর দুটো রুট তিনের জন্য একটা পূর্ণ সংখ্যা 3 হয়ে গেল, সমান 2 দুগুণে 4 3 12 উত্তর। এবার দেখো এটা দেখো রুট 5 গণিত রুট 15 গণিত রুট 3 সমান কত? দেখো রুট 5 যেমন আছে লিখলাম, গণিত রুট 15 লিখলাম কি রুট 5 গণিত রুট 3, ঠিক আছে, গণিত রুট 3। দেখো দুটো রুট 5, এই একটা রুট 5, এই একটা রুট 5, দুটো রুট 5-এর জন্য একটা পূর্ণ সংখ্যা 5 পেলাম, আর দুটো রুট 3-এর জন্য একটা 3 পেলাম, সমান 5 3 15 উত্তর। বোঝা গেছে? এবার দেখো রুট 2 ইন্টু 3 প্লাস রুট 5, দেখো এইটাকে একবার রুট 2-এর সঙ্গে 3-এর গুণ আর রুট 2-এর সঙ্গে একবার 5-এর গুণ। মনে রাখতে হবে রুট 2 যখন লেখা আছে এখানে কিছু নেই মানে এক সংখ্যা এক, আর এখানে সংখ্যা কত 3, সমান 3 1 3 রুট 2 প্লাস দেখো এখানে কিছু নেই, এখানে কিছু নেই, তাহলে রুটের ভেতর হচ্ছে 5 দুগুণে 10, আর 3 রুট 2 প্লাস রুট 10, এটা হলো এর উত্তর। ঠিক আছে, এবারে পরের দেখো ডিএরটা হয়ে গেল। এবারে আমরা কি করব, ইয়েরটা করব, 2 প্লাস রুট 3, 2 মাইনাস রুট 3, তাহলে এটাকে যদি এ ধরি A plus B A minus B মানে কার সূত্র A square minus B square, মানে রুট 2 তার হোল স্কোয়ার মাইনাস রুট 3 তার হোল স্কোয়ার সমান দেখো স্কোয়ারের জন্য রুট রুট গেল 2 মাইনাস স্কোয়ারের জন্য রুট হলো 3 সমান হচ্ছে -1 অ্যান্সার। ঠিক আছে, এফেরটা দেখো 2 রুট 3 প্লাস 3 রুট 2, আবার 4 রুট 2 ইন্টু প্লাস রুট 5, 4 রুট 2 প্লাস রুট 5। দেখো একবার এইটার সঙ্গে এইটার গুণ, একবার এটার সঙ্গে এইটার গুণ, এটার সঙ্গে এটার গুণ, এটার সঙ্গে এটার গুণ। তাহলে এখানে বাইরের সংখ্যা 4, এখানে বাইরের সংখ্যা 2 সমান 4 দুগুণে 8 রুট 3 দুগুণে 6। আবার এটার সঙ্গে এটা বাইরে কিছু নেই মানে 1, এখানে 2 প্লাসে প্লাসে প্লাস 2 1 2 5 3 15। আবার এটার সঙ্গে এটার গুণ প্লাসে প্লাসে প্লাস 4 3 12, আর এটা দুটো রুট 2-এর জন্য একটা পূর্ণ সংখ্যা 2 হয়ে গেল, তাহলে 12 দুগুণে 24 পেয়ে গেল। এবার এটার সঙ্গে এটার গুণ করলে কত হচ্ছে দেখো, এখানে কিছু নেই 1, 3 1 3 আর 5 দুগুণে 10। দেখো সমান আমি কত লিখতে পারি সাজিয়ে 24 প্লাস 8 রুট 6 প্লাস 2 রুট 15 প্লাস 3 রুট 10, এটা হয়ে গেল অ্যান্সার গুণফলটা। ঠিক আছে, এবারে দেখো দুয়ে জি এর অঙ্কটা এখন একটা অঙ্ক আছে। দেখো জি এরটা রুট 3 প্লাস, দেখো রুট 3 প্লাস 1 রুট 3 মাইনাস 1 2 মাইনাস রুট 3 4 প্লাস 2 রুট 3, এটা গুণফল করতে হবে। দেখো আমি তাহলে এটা প্রথমে ব্র্যাকেট দিয়ে রেখে দিলাম রুট 3 প্লাস 1 একটাকে আর একটাকে রুট 3 মাইনাস 1।
আবার এদিকে দেখো 2 মাইনাস রুট 3, আবার এদিকে দেখো 4টাকে আমি লিখলাম 2 কমন নিয়ে নিলাম, তাহলে 2 প্লাস রুট 3, ঠিক আছে, সমান দেখো এটা রুট 3 তার হোল স্কোয়ার মাইনাস 1 তার হোল স্কোয়ার, এই দুটো এক জায়গায় হয়ে গেল। আবার দেখো এখানে কত 2 তার হোল স্কোয়ার হয়ে গেল মাইনাস রুট 3 তার হোল স্কোয়ার ইন্টু একটা 2 রয়ে গেল, ঠিক আছে, সমান দেখো স্কোয়ারের জন্য রুট উঠে গেল 3, এখানেও 1 1 তার স্কোয়ার মানে 1 1 কে 1, আবার এখানে 2 তার স্কোয়ার মানে 2 দুগুণে 4 স্কোয়ারের জন্য রুট উঠে গেল 3 ইন্টু 2 সমান কত দেখো 1 থেকে 3 চলে গেলে 2 থাকে, ইন্টু 3 করলে 4, 1 দিতে 1কে 2 দ্বিগুণ 2 1কে 2 সমান 2 দুগুণে 4 অ্যান্সার। বোঝা গেছে নিশ্চয়ই, বুঝতে পেরেছো? দেখে নাও কেমন করে করলাম, ঠিক আছে। এবার আমরা কি করব, এবারে আমরা দুইয়ের অঙ্কগুলো পরের দিনে করব, আজকে এখানেই আর করবো না, দুইয়ের দিকে অঙ্কগুলো পরের দিনে করবো। তোমরা দেখে যাও, আমি সব অঙ্ক দেবো পরপর যেন বুঝতে পারো। ধন্যবাদ।